আসসালামু আলাইকুম, আমি আসমা, আসমাস লাইফস্টাইলে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সুস্থ ও ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সুস্থ ও ভালো আছি। এই তো সকালবেলা আমরা মেয়েদের যেখান থেকে কাজ শুরু হয় সেখানেই আমি রান্নাঘর থেকেই শুরু করছি আপনাদের সাথে। আজকে সকালবেলা মিষ্টি কুমড়া ভাজি করব। কচি যে মিষ্টি কুমড়াটা আছে সেটাই কেটে নিয়েছি, কেটে বসিয়ে দিয়েছি। আর রেডিমেড পরোটা নিয়ে আসছিল আপনাদের ভাইয়া, সেটাই ভেজে নিব। মিষ্টি কুমড়া ভাজিটা অনেক ভালো লাগে, কচি যেটা আছে সেটা একদম ছিলকা সহ ভাজি করে ফেলি আমি। আর এই মিষ্টি কুমড়াতে গাজর আলু মিক্সড সবজি করলেও ভালো লাগে। আমি শুধু আলু দিয়েছি, গাজর ছিল না তাই। বাচ্চারা স্কুলে চলে গিয়েছে পরোটা খেয়ে, ওদেরকে মুরগির মাংসের ঝোল ছিল আগের দিনের, ওরা মাংসের ঝোল বেশি পছন্দ করে। আর মিষ্টি কুমড়া ভাজি কেটে কুটে রান্না করা অনেকটা টাইম লেগে যাবে, তাই আমি আর ওগুলা করি নাই ঝামেলা। তো এদিকে আমি বিন্নি পিঠাটা বানাবো, সেজন্য সব কিছু রেডি করে নিচ্ছি। চালের গুঁড়াটা আমার মা সব কিছু রেডি করে দিছে, শুধু আমি এখন বানাবো। ওইটাও আমি একটু শিখে নিয়েছিলাম, গত বছরও একবার বানিয়েছি। তো এখন বলতেছি একটু আপনাদের সাথে শেয়ার করি। এক আপু আমাকে বলেছিল ওইটা কিভাবে বানায়। আপু তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে কিভাবে বানায় সেটা একটু বুঝে নিও। তো আমার মা সব কিছু রেডি করে দেয় বলে আমি বানাতে পারি, না হলে সব কিছু রেডি করে বানানো আমার জন্য অনেক কষ্টকর হয়ে যেত, বুঝতে পারতাম না না হলে। তো আমার মা বুঝিয়ে দেয় কীভাবে কি করে বানাবো সেটা। তো আমি এগুলো সব রেডি করে নিয়ে রেখে দিছি এক পাশে। তো দুপুরে রান্নার জন্য এখানে মাছ ভিজিয়ে রাখছিলাম, না হলে সময় পাওয়া যাবে না। মাছ ভিজানো থাকলে এখন হুটহাট রান্না করে ফেলা যায়। তো আমি নাস্তার আগে মাছগুলো ভিজিয়ে রাখছিলাম যাতে রান্নার সময় তাড়াহুড়া হয়ে না যায়। তো মাছগুলো ভিজে গেছে, ওই মাছগুলো আমার মা দিয়েছে। কি মাছ আমি জানি না ঠিক এই মাছটার নাম। এই মাছটা আমি কচুমুখি দিয়ে রান্না করব। আমাদের চিটাগংয়ে কোনো মাছই সবজি দিয়ে রান্না করে না সেভাবে। তো আমি ঢাকাতে আসার পর আশেপাশের ভাবিরা দেখি মাছ দিয়ে সবজি দিয়ে এভাবে রান্না করে, আর ভিডিওতেও অনেক আপুদেরকে দেখি মাছ দিয়ে রান্না করে সবজি। তো আমি মাঝে মধ্যে রান্না করি, দেখি খারাপ না, ভালোই লাগে। কিন্তু আমাদের চিটাগংয়ে কচুমুখিটা মাছের মাথা দিয়ে রান্না করে, শুধু মাছের মাথা, কোনো মাছের পিস দেওয়া হয় না এখানে।
তো আমাদের চিটাগংয়ের আপুরা হয়তো বা অনেকের এরকম করে। তো ভিডিওর এ পর্যায়ে এসে আপুদেরকে বলছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে শুরু করবেন আর প্লিজ ফুল ওয়াচ করবেন। আমি সবার ভিডিও ফুল ওয়াচ করার চেষ্টা করি, তাই বলে আপনাদের ভিডিওগুলো আমি দেরি করে করে দেখি, সময় নিয়ে হাতে। তো কথা বলতে বলতে আপুদের সাথে আমি বেগুনটাও পুড়ে নিয়েছি। এই তো বেগুন ভর্তাটা করে নিচ্ছি, মাছ রান্না হয়ে গিয়েছে। রান্নাটা আসলেই দারুণ হয়েছে কচুমূখি দিয়ে। আমি তো খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, সেজন্য বলতেছি রান্নাটা অনেক দারুণ হয়েছে। তো আমি রান্না বান্না শেষ করে আপনাদের ভাইয়ার জন্য এই পিঠাটা টিফিনে ভাতের সাথে দিয়ে দিব, তাই পিঠাগুলা বানিয়ে নিচ্ছি, আমাদের জন্য সহ বানিয়ে রেখে দিব একেবারে বিকেলের জন্য। আপনাদের ভাইয়ার জন্য বিকেলে আবার নিয়ে যাওয়ার জন্য সুবিধা হয়ে যাবে, তাই ভাতের সাথে একেবারে বানিয়ে দিয়ে দিচ্ছি, ও বিকেলে খাবে। আমি বানাতে বানাতে দুই তিনটা খেয়ে ফেলছি, কেননা এই পিঠাটা আমার খুব পছন্দের, দেখলেই লোভ সামলাতে পারি না। তাই তো ভাপা পিঠার চেয়ে এই পিঠাটা একটু বেশি খেতে পারি আমি। তো বেশি করে নারকেল এবং গুড় দিয়ে বানিয়েছি ভিতরে। খাওয়া দাওয়া শেষ করে একটা লম্বা ঘুম দিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে রেডি করা ওই যে পিঠাগুলা নিয়ে চা খেতে বসে গেছি। এটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী বিন্নি চালের পিঠা, তো খুবই মজা, দারুণ লাগে খেতে। তো মেয়ের জন্য কয়েকটা চিকেন বল ভেজে নিয়েছি। ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।